আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে বাচ্চাদের জন্য চিপস বানাবো বাসায়, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, সেই জন্য চলে আসছি। এই আমি বাসায় কিভাবে বাচ্চাদের জন্য চিপস বানাই সেটা দেখানোর জন্য। তো সবাই বিরক্ত না হয়ে আশা করতেছি সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। তো তার জন্য আমি দুইটা বড় সাইজের আলু নিয়ে নিছি। আলুগুলো এভাবে ছিলে নিয়ে তারপর এটা আমি ওই ইয়া দিয়ে ছালাদ কাটার এটা দিয়ে আমি কেটে নিব, কারণ এটা দিয়ে কাটলে আলুগুলো সব এক সাইজের হয় আর পাতলা হয়। বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় দেখা যায় একটা মোটা একটা পাতলা ওরকম হয়ে যায়, কিন্তু এটা দিয়ে কাটলে আপনি যদি ঠিকভাবে কাটতে পারেন তাহলে দেখবেন যে একটা আলুও মোটা বা পাতলা এরকম হবে না, সবগুলো আলু এক সাইজের হবে, দেখছেন এরকম হবে। তো আমি এগুলো দিয়ে সবগুলো আলু একসাথে কেটে নিব। এরকম করে সবগুলো আলু আপনি এক একইভাবে একই নিয়মে কেটে নিলে দেখবেন, এই দেখেন আমি সবগুলো আলু একসাথে কেটে নিছি, সবগুলো আলু একই সাইজের হয়েছে আর একই নিয়মের পাতলা হয়েছে, কোনোটা মোটা বা কোনোটা পাতলা এরকম না, সবগুলো একই রকম। তো যাই হোক, এগুলোকে আমি হালকা পানিতে ধুয়ে নিব, কারণ অনেকে আছে দেখি আলু এভাবে কাটার পরে আলু পানিতে ধুই না বা লবণ পানি দিয়ে পরিষ্কার করা হয় না, কষটা থেকে যায়, তাই আমার থেকে কেমন যেন স্বাদটা বাজে হয়, ভালো লাগে না। তো সেই জন্য আমি একটা পাত্রে একটু লবণ দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তাতে দেখা যাবে কি কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিট আলুগুলাকে এরকম পানির মধ্যে দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে ধুয়ে নিব। পাঁচ থেকে ছয় মিনিট রাখবেন কমপক্ষে, একদম পাঁচ থেকে ছয় মিনিট। তারপরে একটা ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে তুলে নেবেন। দেখছেন আমি পানি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে তারপরে কি করতে হবে, এটা পানিটা ভালোভাবে ঝরাই নিতে হবে। যেহেতু আমরা এগুলো তেলে ফ্রাই করব সেই জন্য পানি থাকলে অনেক সময় দেখা যায় তা তেলের ভিতরে এক ফোঁটা পানি পড়লে তেলটা ছিটে গায়ে পড়ে। তো আমি পানি ঝরাইয়ে আবার সামান্য একটু লবণ দিয়ে এগুলো কিছুক্ষণ মেখে রেখে দেবো। দুই তিন মিনিট রাখলে হবে, না রাখলেও হবে, কিন্তু দুই তিন মিনিট রাখলে ভালো হয়। অনেকে আছে লবণটা ইউজ করে না, লবণটা ইউজ না করলে আমার থেকে যেমন কেমন যেন একটু কষকষ লাগে আলু, টেস্টটা ভালো আসে না মনে হয়, সেজন্য আমি হালকা একটু লবণ ইউজ করি। আপনারা চাইলে লবণ ইউজ না করলেও পারেন। তো এরপরে চুলায় চলে গেছি। চুলায় গিয়ে একটা প্যানে আমি অনেকগুলো তেল গরম বসাই দিছি। আর এভাবে একটা একটা করে আলু আপনি চাইলে একসাথে অনেকগুলো দিয়েও একটা কাঠি চিকন কাঠি জাতীয় কিছু দিয়ে লেড়ে লেড়েও ছাড়াই দিতে পারেন এগুলা, আর না চাইলে এভাবে একটা একটা করেও দিয়ে দিতে পারেন। দেখছেন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি সবগুলো। তো এভাবে একটা একটা করে দিয়ে হালকা আঁচে ভাজতে হবে, কারণ এটাতে বেশি আঁচ বাড়াই দিলে অনেক সময় দেখা যায় আলুটা পুড়ে যায়, আর আলুটা পুড়ে গেলে কিন্তু আপনার একটা তিতো ভাব চলে আসবে, তখন টেস্টটা ভালো আসবে না আর বাচ্চারাও খেতে চাইবে না। তো সেই জন্য সবসময় চেষ্টা করবেন মিডিয়াম হিটে মিডিয়াম হিটে সবসময় ভাজার জন্য।
এই কিছুক্ষণ হয়ে গেছে, আমি একটু লেড়ে চেড়ে দিব এপিট ওপিট, যেন আলুটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এভাবে আস্তে আস্তে। তা এই ফাঁকে আমি সবাইকে একটা কথা বলতে চাই, আমি যেহেতু এই ইসে নতুন, মানে আমি ইউটিউব চ্যানেলে যেহেতু নতুন, অনেকে আমাকে চেনেন না বা কেউ নতুন দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করবেন যারা আমার ভিডিওটা কম বেশি দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। যাই হোক, এভাবে আস্তে আস্তে সবগুলো আলু ফ্রাই করে নিতে হবে। আর এভাবে একটা ইয়া দিয়ে এই ছাঁকনি দিয়ে ছেঁকে আপনার ফ্রাই করা আলুগুলো তুলে নিতে হবে। এই দেখেন আমার আলুগুলো কত সুন্দর ফ্রাই হয়েছে আর আলু চিপসটা তৈরি হয়ে গেছে। দেখছেন কত সুন্দর একদম মচমচে হয়েছে, এটা একদম বাজে হবে না খেতে। একটু লবণ ইউজ করলে একদম স্বাদটা পারফেক্ট থাকবে। অনেকে চাইলে আপনি ফ্রাই করার পরে এর উপরে একটু বিট লবণ ইউজ করতে পারেন। আমি যেহেতু বাচ্চাদেরকে দিচ্ছি তাই আমি বিট লবণটা ইউজ করি না, আপনারা চাইলে এটা করতে পারেন। আর এদিকে আমার ছেলে মেয়েরা বসে গেছে আলু চিপস খাওয়ার জন্য, ওদের তো একদম ধৈর্যের বাইরে, চিপস বললে পাগল। এ দেখেন একদম হয়েছে মচমচে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।